Hello guys, good morning, welcome to my channel Bibhas and keya vlogs. তো আজকে সকালে উঠে শুরু করে দিলাম আজকের ব্লগ মেরি বিস্কুট আর এক কাপ চা দিয়ে। চা বিস্কুট খেয়ে নিয়ে বসে পড়লাম পড়াতে। পড়াতে বসার 5 মিনিটের মধ্যেই লোডশেডিং। আকাশটা মেঘলা থাকলেও গরম ছিল প্রচণ্ড, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো হচ্ছে রোদ। তো কি আর করা যাবে, গরমের মধ্যেই পড়ানোটা কমপ্লিট করে নিলাম। পড়ানো ছুটি দেওয়ার পরে কেয়া ঘরটা মুছে নিচ্ছে। আমাদের ভিটে বাড়ির একটি গাছে প্রচণ্ড আচা হয়েছিল, দেখা মাত্রই আর থাকতে পারলাম না, তাই সার্ফের জল গুলে দিয়ে দিলাম গাছে। শুনেছি সার্ফের জল দিলে আচাগুলো পুরো মরে যায়। এই আচাগুলো একদিন সুন্দর প্রজাপতিতে পরিণত হয়ে যাবে, তখন কত না সুন্দর লাগে। সার্ফের জল দেওয়া হয়ে গেলে চলে গেলাম বাড়িতে। তোমাদের এই দেখো সেই ছোট্ট তরমুজগুলো দেখিয়েছিলাম একদিন, আজ কত বড় হয়ে গেছে। অনেক দিন পরে আবার দেখাচ্ছি, অনেক বড় বড় হয়ে গেছে। ভিডিও এবং নানান কাজের মাঝে সাইকেলটি কখন রেখে এসেছি দোকানে মনেই ছিল না। বিকেলে হঠাৎ মনে পড়লো সাইকেলের কথা, তো মনে পড়তেই চলে গেলাম সাইকেলটি আনতে দোকানে। তো দোকান থেকে নিয়ে চলে আসলাম সাইকেলটি বাড়িতে। এখন বাজে রাত্রি 11টা, আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। আজকে সারাদিন সেরকম কিছু ভিডিওতে দেখানো হয়নি, তো শর্ট ভিডিও বানাচ্ছি, ওই জন্য সেইভাবে ব্লগ বানানো হচ্ছে না। তো কিছু মনে করো না বন্ধুরা, ব্লগ আরও আসবে, ধামাকাদার ব্লগ, তো দেখতে থাকো। পাশে থাকলে তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা বলবে, সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।